মা, আজকে কি রান্না হবে?
আজকে শীতের মূলো দিয়ে হাঁসের মাংস রাত্রে গরম গরম খাওয়া হবে।
তো এখন অলরেডি রাতে সাতটা বাজে। এখন আজকে আমাদের রান্না হবে শীতের রাতে হাঁসের মাংস, সাথে মূলা দেওয়া হবে না মা?
হ্যাঁ, সাথে মূলো দেওয়া।
চলুন সম্পূর্ণ রেসিপিটা আমরা দেখব। মা, এটা কি গো?
এটা হাঁসের মাংস বাইশ পদের মশলা দিয়ে রান্না করব। শীতকালীন হাঁসের মাংস বাইশ পদের মশলা দিয়ে রান্না করলে ভালো হয়।
বাইশ পদে মশলা না?
তারপরে বাতের যাদের সমস্যা থাকে এই বাইশ পদের মশলাটা খুব পারফেক্ট একটা জিনিস।
মানে আগের দিনে আমার শুনছি মা দাদুরা নাকি এরকম করে খাইতো না, মানে বাইশ পদের মশলা দিয়ে রান্না করতো।
হুম হুম বাইশ পদের মশলা দিয়ে
মানে হাঁসের মাংস তো শীতকালে এমনিই সবার জন্য ভালো, গা গরম রাখে। তার উপরে যদি আপনারা বাইশ পদের মশলা দিয়ে এরকম, এই যে বাইশ পদের যে কোনো আপনি মুদি দোকানে গেলে আপনি বললে বা মশলা দোকানে গেলে বলবেন যে আমাকে বাইশ পদে মশলা দেন, আপনাকে মশলাটা দিয়ে দিবে। আর এই দেখুন মশলাটা হচ্ছে এমন, এটার মধ্যে আমার একটা বেসিক বলো তো কি কি থাকতে পারে এটার মধ্যে?
এখানে গোলমরিচ, জিরা, তারপরে পোস্ত, তারপরে জায়ফল, এই না অনেক রকমের জিনিস আছে অনেক রকম।
হ্যাঁ, মানে অনেক রকমের, আমরা কয়টার নাম আপনাদেরকে বললাম, প্রায় প্রায় ওইখানে অনেক ধরনের, এখানে হলুদও আছে মেবি না মা? এই যে তারপর হচ্ছে যে রাজশাহীর মানে বিখ্যাত চুইঝাল, এখানে কিন্তু এই চুইঝালটাও আছে।
হুম
তো এগুলাকে মা হালকা একটু গরম করে দিচ্ছে, আমরা এগুলাকে একটু গুঁড়ো করবো। এটাকে বাটবো, মানে মশলা আকারে জল দিয়ে বাটবো না, এটাকে গরম করে এটাকে আমরা গুঁড়ো করবো।
না, অনেকে মশলা কালে জল দিয়ে বাটলে ভালো।
জল দিয়ে বাটে না?
হুম বাটলে মেশে মিশ করে দিলে জিনিসটা ভালো হয়।
হুম, বাট ভেজে, হ্যাঁ মানে এরকম করে ভাজলে তো সুঘ্রাণ হবে, ভাজার পরে জল দিয়ে বাটতে পারবে না।
হুম হুম
তো এটা আপনাদের খুশি, আপনারা যেভাবে করতে চান। তো যাই হোক, আমাদের কিন্তু রান্নাটা কিন্তু বাইরে হবে। এখানে মশলাটা মা একটু টেলে নিচ্ছে। আসলে মা মশলাগুলো আলাদা একটা ফ্লেভার না, অন্যরকম একটা গন্ধ বেরোচ্ছে। যাই হোক, আমাদের কিন্তু ভাজা শেষ, এগুলো আমরা এখন গুঁড়া করবো। চলেন।
কি
এই না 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 হুম লাগেছে
না রাতে দেন না, না হাতা ধরে
কি
এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, এখানে রসুন বাটা, এখানে আদা বাটা, আর এটা হচ্ছে বাঁশপদি মশলা।
এটা
এটা আদা বাটা,
এটা রসুন খান
এটা রসুন বাটা।
কিন্তু দিব, এখানে দেখবো, কিন্তু এখানে দিবে,
হ্যাঁ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া নিয়ে যা, আর লবণ।
যা কিন্তু দিয়ে দিব,
হ্যাঁ, এখানে সব দিয়ে দিবি। এনে গোলমরিচ আরও সাথে লং টং কি কি আছে সব আছে
বুঝলি কি এখানে তোমার হলদি লবণ মরিচ
এনে। হ্যাঁ, হলদি লবণ আর তেল।
আছে অল্প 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 হয়েছে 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 আটকে একদম।
আর সামান্য দেন, আবার লাগিয়ে দিন ঠান্ডা
হুম হয়েছে হয়েছে ধরে যেতে দেখবে একদম।
মাংস হচ্ছে মাখার কাছে সব, যত ভালো মাখবে তত
মাখার তো তেল দিয়েছেন কে?
দিছি দিছি দিছি
হ্যাঁ
কি
ঠান্ডা
আর আরেকবার মাংস রাঁধছি তো সব মশলা ইয়ে
মুসের গুণা কথা আমি দিতে তুই না
কমাই দিছি আমরা দরকার
না মামাই দিছে। এখানে হচ্ছে মূলা ভেজে রেখেছে, যেহেতু মূলা দিয়ে রান্না হবে আমাদের হাঁস রান্না।
একটু দিতে বলো এটা আমরা কম বেশি একটু প্রয়োজন দেখা যাবে যে জল লোক আর দিলে মশলা গিয়ে
ওই যে গরম বা
এখানে হচ্ছে হাঁসের মাংস রান্না, আর এ হচ্ছে বিড়াল, বিড়াল বসে আছে।
মানে আন্দাজ করে দিয়েছে আর তো
গোটা মশলা, তারপরে আদা রসুন সব ধরনের মশলা আমরা বাটি বাটিয়ে দিছি।
না দাওয়া দিছে
তারপরে এখানে হচ্ছে মূলা, আমরা আজকে আর আলু ব্যবহার করি নাই। আর আমাদের রাত্রের গরম গরম হাঁসের মাংস।
দাদার দি।
শাক
মূলা এটা না করে দিয়েছেন কা মূলাটা নেই বাদ দিয়া বলে যে
এখানে আমরা টেস্ট করতে বসে গিয়েছি মাংস বাইশ পদে মশলা দিয়ে। আমাদের রান্না শেষ।
আর এখানে দই দিতে একদম সামান্য একটু আমি একটু জল দিতে হয়ে যাবে আর বানানো দরকার না। মূলা এই সময় না দিলে শক্ত দেয় যেতে দেখে না জানি তো মূলা মনে গেছে না জল। এই
হুম, আরো বই যাবো না শীতকাল তো।
হুম বই আর কি হ্যাঁ বই ভাই
আজকে আমাদের রান্না বান্না করেছে আমার মামা, সবটাই রান্না বান্না করেছে। কেমন হয়েছে আপনারা জানাবেন।
সবার খারাপ হতো না।
এই হচ্ছে আমাদের মাংসের কালার, হাঁসের মাংস, যেটা আমরা বাইশ পদে মশলা দিয়ে রান্না করেছি। সাথে আছে মূলা, আপনারা চাইলে পেঁপেও ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদ আরও দ্বিগুণ হবে। তবে হাঁসের মাংসের সাথে মূলাটাই বেশি ভালো লাগে। এই হচ্ছে কালার। আমি আপনাদেরকে একটা পিস উঠিয়ে দেখি। এই যে দেখুন, তেলটা জাস্ট দেখুন, সব তেল।
যাই হোক, টেস্টটা অলরেডি হয়ে গেছে, দারুণ হয়েছে, দারুণ। যাই হোক, এটা হচ্ছে আজকে রাতের গরম গরম খাওয়া।
ঠান্ডা হয়ে গেল তো না কম্বলের তলে।
এই যে দারুণ
বাবু আয় একবার তোমলে ইয়ে না সাসাই না বাবা যাই আর দ্বারা এটা হইতো না নিয়ে
দারুণ দারুণ।
না ঘুরে বাড়ি যেতে পারে।